ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন অশৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষস্যে ইতি বীজম। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। মুকং করোতি বাচালাং পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃতম তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদিতম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমো নমঃ। অজ্ঞানং তিমিরং ধ্বস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের শাস্ত্র বিধান দিয়ে আপনাদেরকে যে বুঝাবো সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। তাই শাস্ত্রে বলেছে, কি বা বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণাদস্য কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। তাই আমার কথার মধ্যে, ভাষার মধ্যে কোনো রূপ কোনো রকম ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আমাকে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখিবেন। আজকের আলোচনা বিষয় হলো আমিষ আর নিরামিষ নিয়ে আলোচনা। আর একবারও আমি বলি, আজকের আলোচনার বিষয় হলো আমিষ আর নিরামিষ নিয়ে আলোচনা। তাহলে আলোচনা শুরু। যেরকম আমরা মায়ের গর্ভে ছিলাম 10 দিন 10 মাস, এই মায়ের গর্ভটা কিন্তু আমিষ না নিরামিষ? এটা হলো আমিষ। তাই একজন শিল্পী গেয়েছেন, কি বা গেয়েছেন যে 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলাম ভাই, রক্ত মাংস খেয়ে ভূমিষ্ঠ হইলাম তাই। তাহলে এই মায়ের গর্ভে আমরা কি করেছি? রক্ত মাংস খেয়ে ছিলাম। আবার এই যে পার্থিব জগতের মধ্যে এসেছি, তাহলে এই জগৎটাও একটা হলো হিরণ্যগর্ভ। এখানে নিরামিষ বলতে কোনো কিছু নাই, একমাত্র শুধু আমিষ। যেরকম ঘ্রাণেও অর্ধভোজন হয়ে যায়, যেরকম আমি একটা কুকুরের, মরা কুকুরের হয়তো গন্ধ পাইলাম, যে কোনো পচা সরার একটা গন্ধ হয়তো পাইলাম, কিন্তু আমরা অনুভব করি যে একমাত্র নাকের মধ্যে এই ঘ্রাণটা পেয়েছি, কিন্তু না, যেই স্থানে খাওয়া দাওয়া হয় সেই পর্যন্ত চলে গেছে, তারপরে নাকে আমি গন্ধ পাইলাম। তাহলে ঘ্রাণেও অর্ধভোজন। তাহলে আমিষের কথা আরেকবার বলি, যেরকম স্বামী স্ত্রীর যৌন মিলনটা, এইটা হলো 1 নম্বর আমিষ। আর 2 নম্বর আমিষ হলো লবণ, লবণটা আমিষ। তা আমরা ভেবে দেখব এই দুইটা জিনিস আমরা কে বাদ দিয়েছি? আমরা তো নিরামিষ নিরামিষই খুব করি, তাহলে নিরামিষ বস্তু আছে, কি বা বস্তু আছে? দুইটা নিরামিষ বস্তু আছে, যাহা খাইলে আপনার মলমূত্র হয় না। তাহলে নিরামিষের কথাগুলো আমি বলি, কি বা নিরামিষ? একমাত্র গুরুর নামটা হলো নিরামিষ, আর হরি নামটা হলো নিরামিষ। তাই প্রকৃতবালা না নারায়ণ সরকার বলেছে, কি বা বলেছে যে হরি নাম সত্য, গুরুর নাম সত্য। প্রকৃতবালা বলেছে হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু শুধু সঙ্গে যাবে। আশার সংসারে মায়ার সাগরে সকলে পড়িয়া রবে। তাহলে এই দুইটা বস্তু, গুরুর নাম আর হরি নাম, এই দুইটা হলো নিরামিষ বস্তু। তাহলে আমি আর কথাগুলা বাড়াবো না।
নাকি? এই বলে আবারও সবার চরণে আমার নমস্কার। ভুল ত্রুটির জন্য হয়তো আমাকে ক্ষমা সুন্দর আপনারা দৃষ্টিতে দেখিবেন নাকি? তাহলে মায়েরা আছেন, বাবারা আছেন, অবশ্যই গীতা মাহাত্ম্য ধরেন একটু একটু করে। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্য প্রতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অধর্ম মাত্রা চিদানন্দা, ভবঘ্নিনী ভ্রান্তি নাশিনী, বেদত্রয় প্রমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।